নির্বাচন ঘিরে ফের উত্তপ্ত রাজনীতির মাঠ। এখন শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং দলগুলো নতুন করে তাদের শক্তি প্রদর্শন শুরু করেছে। রাজধানীতে যখন ইসলামী আট দল গণভোটের দাবিতে কর্মসূচি পালন করছে, হুমকি দিচ্ছে, তখন যশোরে এক স্মরণসভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও দিলেন কড়া বার্তা। বললেন, জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট হতে হবে, সংসদ নির্বাচনের আগে কোনো গণভোট হতে দেয়া হবে না।
যে নির্বাচনের দিনই গণভোট হবে, তার আগে ভোটে হবে না, হবে হবে হবে। আপনি তাই চান কিনা বলেন? বন্ধুগণ, এই বিষয়টা আমরা একমত। অন্যান্য বিষয়গুলোতে আসেন, যেগুলো বাকি আছে সেগুলো আমরা আগামী পার্লামেন্টে নিয়ে যাব, আর যেগুলো সই হয়ে গেছে, একমত হয়ে গেছি, সেগুলো ভিত্তি করে আমরা কাজ শুরু করতে পারি। দয়া করে পানি ঘোলা করার চেষ্টা করবেন না, দয়া করে দেশকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাবেন না, দয়া করে দেশে মানুষকে অশান্তিতে ফেলার কোনো ব্যবস্থা করবেন না। আমরা বহু সংগ্রাম করেছি, বহু লড়াই করেছি। আপনারা নতুন করে শুরু করতে যাচ্ছেন আপনাদের রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য, সেটা এই দেশের মানুষ কিন্তু কোনো মতেই মেনে নেবে না।
কয়েকটি রাজনৈতিক দল বিভিন্ন দাবি দাওয়া নিয়ে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে এমন অভিযোগ তুলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারা আসলে নির্বাচন বানচালের চেষ্টা করছে, জনগণ এটা মেনে নেবে না বলেও দাবি করেন তিনি। রাজনৈতিক দলগুলোকে হুঁশিয়ারি দিয়ে মির্জা ফখরুল বলেন, বিএনপিকে অবজ্ঞা করলে ভুল হবে, বিএনপি রাস্তায় নামলে ফল ভালো হবে না।
আমরা অনেক দায়িত্বশীলতার পরিচয় দিয়েছি। আমরা এখন পর্যন্ত কোনো বিষয় রাস্তায় নামিনি, কিন্তু মনে রাখবেন বিএনপি কোনো ভেসে আসা দল নয়। সুতরাং আমাদেরকে খাটো করে দেখবেন না বা অবজ্ঞা করে দেখবেন না। আমরা যদি রাস্তায় নামি তাহলে কিন্তু রাজনৈতিক বিষয়গুলো ভিন্নভাবে আসবে।
জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার ব্যবস্থা গ্রহণের জন্য সরকারকে আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন না হলে এই সরকার ব্যর্থ হবে, যার দায় তাদেরকেই বহন করতে হবে।
তার টাল বাহানা না করে অবিলম্বে নির্বাচনের শিডিউল ঘোষণা করার ব্যবস্থা করুন।
Nayan Aditya, One News, Dhaka.